বাই বাই বলো।
অন্ধকার।
বাই।
বাইরে যাচ্ছ?
জি।
খাম্মি বাইরে চলে যাচ্ছে।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। টাটা টাটা। আচ্ছা ঠিক আছে, আবার আসিও, হ্যাঁ, দিন থাকতে ফিরে এসো।
হ্যাঁ,
ওকে।
আমি রুমটা নিয়ে আসি।
টেকনিক অ্যাপ্লাই, কত টেকনিক করবে। এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আমি গুড গার্ল।
আমি গুড গার্ল। ছোট করে দিও। দেখছেন কত টেকনিক করে খাওয়াতে হয়। আসতে কি অবস্থা খালা, কি খবর?
ভালো।
খালা কি করতেছে? কথা বলতে বলতে চলে এলাম রান্নাঘরে। মারে মা, ফুল স্পিডে চুলা। খালা এটা কি? খালা স্যুপ বানাচ্ছে। দেখেন কার কার এই স্যুপ দেখে খেতে মন চাচ্ছে। এই যে খালা এখন থাই স্যুপ বসিয়ে দিয়েছে এখানে। বিকেলের নাস্তায় রেডি করা হচ্ছে থাই স্যুপ। থাই স্যুপের সাথে কি আছে চলুন দেখি আজ কি নাস্তা রেডি করতেছে খালা। খালা কই রে? ও আরো আছে মজাদার অন্তন। অন্তন ছাড়া আসলে স্যুপ খাওয়া জমেই না, তাই না? কে কে খেয়েছেন এভাবে, কার কার পছন্দ বলবেন। এইভাবে থাই স্যুপের সাথে মুচমুচে ঘরোয়াভাবে তৈরি করা অন্তন রেডি। এবার খালা যাবে ভাজতে, আর আমাদের বাকি সব চলে আসছে।
দেখি আ
এই যে নাস্তায় কি কি রেডি করলো তো দেখিয়ে দিলাম। এই যে আমাদের অরিজিনাল শেফ, অনেকদিন যার সাথে আপনাদের দেখা সাক্ষাৎ হয় না। শেফজি এদিকে আসেন, আপনার সাথে কথা আছে। আপনি কি করছেন এতক্ষণ?
ইয়ে
আমি তো জিজ্ঞেস করলাম। খাম্মিকে নিয়ে এখন আমরা বের হয়ে যাব।
বাই বাই।
খাম্মি কই? খাম্মি দেখেন জুতো টুতো পরে রেডি, গলায় দিছে তসবি। খাম্মি শুধু ঘুরতে যাবে, বের হবে, কিন্তু কেউ নেয় না।
বাই। চলো।
মা তো অফিসে, মা তো মিটিংয়ে আজ। এই যে বের হয়ে যাচ্ছে মিমের সাথে, দেখেন বুড়িটা। আরে কোথায় যাচ্ছ তোমরা? চলেন আমরাও যাই। হ্যাঁ দেখেন কোথায় চলে আসছে।
বেড়াইতে আসছি আমরা।
কি রে?
পার্সেল।
আসো। কি রে?
তুমি বড়।
দেখো
মা নাই,
মা নাই, মা অফিসে অফিসে মিটিংয়ে মিটিংয়ে।
নাই মা নাই।
ভাইয়া ভাইয়া পড়তেছে, আসো চলো আমরা চলে যাই, টাটা।
নামো।
আটকাই দাও দরজা, বিদায়।
শেষ।
ওকে, আমাদের বেড়ানো শেষ,
টাটা।
চলে যাচ্ছি আমরা আমাদের ঘরে।
শেষ শেষ। ওইসা ওইসা শেষ না, গেছে না তো কোথাও, বাইরে যায় না।
কি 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 না না, বাইরে যাবে, চলে যাচ্ছে। তো বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।